বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর। সে সময় কিন্তু আমরা দেখছি এক অদ্ভুত সাংবাদিকতার ভাষা, এক মিডিয়া সন্ত্রাসের ভাষা এই আন্দোলনকে একেবারে গিলে খেতে চাইছে। সাম্প্রতিক এক সাংবাদিককে দেখলাম, কি নন্দী যেন, তিনি লিখছেন তার পোস্টে, টুইটারে লিখছেন যে কলকাতায় কাশ্মীরের আজাদির স্লোগান, জনগণ, সরকার যদি কিছু না করে জনগণ বুঝে নেবে। মূল কথাটা তিনি যা বলছেন এক্সাক্ট বলছি না। তারপর তিনি বলছেন অবুঝমারের জঙ্গলে যারা কিছু করতে পারেনি, ওইখান থেকে যারা কিনা তারা খেয়েছে এনকাউন্টারের ফলে, তারা কি এই আন্দোলনকে দখল করতে চাইছে? কি অদ্ভুত ভাবে দেখুন, কি অদ্ভুত ভাবে একটা আন্দোলনকে জাতীয়তাবাদ বিরোধী বলার একটা চেষ্টা চলছে, কি অদ্ভুত ভাবে এই আন্দোলনকে একটা সন্ত্রাসবাদী তকমা দেওয়ার চেষ্টা চলছে। এই চেষ্টাটা কার জন্য চলছে, কার স্বার্থে চলছে, সেই জায়গাটায় আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা বারবার কথা মুখে বলেছিলাম যে এই আন্দোলন যত এগোবে তত কিন্তু ভয়াল ভয়ঙ্কর মিডিয়া সন্ত্রাস এবং সামাজিক ন্যারেটিভের সামনাসামনি তাদের দাঁড়াতে হবে। আজকে সেই মিডিয়া সন্ত্রাস তার সবচেয়ে ভয়ানক জায়গায় চলে গেছে। কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে এই আন্দোলনকে তুলনা করে দিচ্ছেন একজন সাংবাদিক, এবং তার পেছনে পেছনে প্রচুর নানা ধরনের, যেমন একজন শেয়াল চিৎকার করলে নানা শেয়াল তার পেছনে পেছনে চিৎকার করে, সেরকম পেছনে পেছনে নানা চিৎকার একসঙ্গে বাজছে সে, এবং সব চিৎকার বলছে আন্দোলনকে অবিলম্বে ধ্বংস করে দেওয়ার কথা। প্রথম কথা আসি, প্রথম যে কথাটা আসবো সেটা হলো, এই আন্দোলনের সঙ্গে, আন্দোলনের মধ্যে সন্ত্রাসবাদের কোনো দাবি আছে? এই আন্দোলন তো পরিষ্কারভাবে গণতান্ত্রিক পথে যতদূর একটা আন্দোলন যেতে পারে সেই জায়গায় আন্দোলন যাওয়ার চেষ্টা করছে। গণতন্ত্রের পূর্ণাঙ্গ মুক্তি, আমি নিজে দেখেছিলাম যে পুলিশের হাতে রাখি পরানো হচ্ছে আন্দোলনের মঞ্চে আরজি করে, পুলিশের হাতে রাখি পরানো হচ্ছে। গণতন্ত্রের অন্যতম জায়গা প্রতীক, সেই প্রতীকের জায়গা থেকে পুলিশকে মেরুদণ্ড উপহার দেওয়া হচ্ছে। গণতন্ত্রের একটা বড় জায়গা হচ্ছে সবাই মিলে চলা, আন্দোলন বড় বড় মিছিল করছে, একটা বাংলা তার মেয়ের ন্যায় বিচার চাইছে, এর সঙ্গে কাশ্মীরের সম্পর্ক কি আছে? ফলে যারা লিখছেন কলকাতার বুকে কাশ্মীরের আজাদি স্লোগান আসছে, তারা কি একবারও ভেবে দেখেছেন যে কলকাতার বুকে এই মুহূর্তে একটা নতুন ভারতবর্ষ গড়ার লড়াই চলছে? এখানে সন্ত্রাসবাদের কোনো জায়গা নেই, বিচ্ছিন্নতাবাদের কোনো জায়গা নেই। কিন্তু তবু তারা এটা খুব ভালো করে জানেন যে আদতে এই আন্দোলনের সঙ্গে বিচ্ছিন্নতাবাদ, সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক নেই। তবু সেই সম্পর্ককে পুট করতে হবে, কেননা to kill a dog give it a bad name. তাই জন্যে গেছো দাদাকে কোথায় পাওয়া যায় সেটা নিয়ে যেমন একটা প্রশ্ন থাকতো না যে গেছো দাদা কোথায় আছে, আগে জানতে হবে তিনি কোথায় নেই, তারপর জানতে হবে সেই সুকুমার রায়ের গেছো দাদা, তারপর জানতে হবে যে গেছো দাদা কোথায় থাকতে পারে, তারপর জানতে হবে যে গেছো দাদা অমুক জায়গায় আছে। এই আন্দোলনের বিরুদ্ধে যখন নানা যুক্তি তর্ক দিয়ে আন্দোলনকে কোনোভাবে মেলাইন করা গেল না, যতদিন যাচ্ছে মানুষের সমর্থন যখন এই আন্দোলনের পেছনে বাড়ছে, সারা বিশ্ব জুড়েই মানুষ বলছে, বিশ্ব জুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর, সেই সময় তারা মাস্টার স্ট্রোক খেললেন। কলকাতার বুকে কাশ্মীরের আজাদির কথা তারা বলে এই আন্দোলনকে সম্পূর্ণভাবে একটা বিচ্ছিন্নতাবাদের সমষ্টি হিসেবে তুলে ধরার চেষ্টা করলেন, উগ্র জাতীয়তাবাদ নিয়ে খেলা খেলতে চেষ্টা করলেন। কেন করলেন? কেননা তারা অদ্ভুতভাবে ভালো করে জেনে গেছেন যে তাদের প্রিয় দল, যে দলের জন্য তাদের বুকের ভেতর সবসময় লাবডাব লাবডাব আওয়াজ হয়, সেই বিজেপি এই আন্দোলন থেকে কোনো সুবিধে করতে পারেনি। এসব করলে বিজেপি আন্দোলনের টপিক পাচ্ছে না, রাইট? ফলে একদম ঠিক কথা বলেছেন। এইবার বিজেপি যেহেতু কোনো টপিক পাচ্ছে না রাজ্যের মধ্যে, ফলে বিজেপির জন্য টপিক দিয়ে দাও, বিজেপির জন্য লবেনচুস দিয়ে দাও, বিজেপির জন্য ক্যাডবেরি দিয়ে দাও। সেই বিজেপির জন্য ক্যাডবেরি দেওয়ার কাজটা এই সাংবাদিকরা করে গেলেন। আরো ভয়ঙ্কর জায়গা একটা আছে, আপনারা একটু ভেবে দেখুন। আমার এই অনুষ্ঠান যদি কোনো আন্দোলনকারী শুনে থাকেন বা আন্দোলনকে সমর্থন যারা করেন তারা শুনে থাকেন, এই কথাটা অন্তত জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছে দেবেন। তারপর সেই সাংবাদিকরা কি লিখছেন তিনি বলছেন সরকার যদি ব্যবস্থা না নেয়, মূল তার বক্তব্য, তাহলে জনগণ তার মতো ব্যবস্থা নিয়ে নেবে। মানে এটা কি কথা? সরকার মানে এই আন্দোলনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কেন? প্রথম কথা, এটা একটা গণতান্ত্রিক আন্দোলন। দুই, সরকার যদি ব্যবস্থা না নেয় তাহলে জনগণ ব্যবস্থা নিয়ে নেবে, এই কথাটার অর্থ কি দাঁড়ায়? এই কথাটার মধ্যে এক ধরনের থ্রেট কালচার লুকিয়ে নেই কি? যে থ্রেট কালচারের বিরুদ্ধে সবচেয়ে বেশি এই মুহূর্তে আমরা লড়ছি, গোটা আন্দোলন লড়ছে, গোটা বাংলা লড়ছে, সেখানে একজন বাংলার সাংবাদিক আন্দোলনকে ঠিক এই ভাষায় থ্রেট দিচ্ছেন। যদি আপনাদের সামান্যতম ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, টিআরপি আমার দরকার নেই, একটা ওপেন ডিবেটে আসুন যে এই আন্দোলন আদেও সন্ত্রাসবাদকে উস্কে দিয়েছে কিনা, এই আন্দোলন আদেও থ্রেট কালচারকে উস্কে দিয়েছে কিনা, এই আন্দোলন আদেও দেশভক্তিকে উস্কে দিয়েছে কিনা, তা নিয়ে আমি ডিবেট করতে রাজি আছি আপনাদের সবার সঙ্গে। কিন্তু তা বলে এই ধরনের থ্রেট কালচার, যে থ্রেট কালচারের বিরুদ্ধে গোটা বাংলা লড়ছে, সেই থ্রেট কালচারকে আপনারা সাংবাদিকতার ভাষার নামে আনছেন, বলছেন সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে জনগণ ব্যবস্থা নিয়ে নেবে। শুধু কাশ্মীরের আজাদি বলেও যখন ক্ষান্ত হওয়া গেল না, যখন কাশ্মীরের আজাদি দিয়েও ব্যাপারটাকে মেক আপ করা গেল না, তখন শেষ প্যারাগ্রাফে তিনি লিখছেন, যদ্দূর আমার মনে পড়ছে মূল ভাবার্থ বলছি, তিনি বলছেন অবুঝমারের জঙ্গলে এনকাউন্টার যারা হয়েছে তারা কি আন্দোলনকে নিয়ন্ত্রিত করতে চাইছে? অদ্ভুত হাস্যকর কথা। প্রথমত ভারতবর্ষে এনকাউন্টার শব্দটা ব্যবহার করেননি তিনি, কিন্তু অবুঝমারের জঙ্গলে কি হয়েছিল আমরা সবাই জানি। প্রথমত ভারতবর্ষে এনকাউন্টারটা নিষিদ্ধ একটা বিষয়, যে কোনো দেশেই ভারতীয় গণতন্ত্র কখনো এনকাউন্টারকে সাপোর্ট করে না। আর এখান থেকে এই কথাগুলো তারা কোন জায়গা থেকে বলতে পারেন যে আন্দোলনের স্টিয়ারিং অন্যদের হাতে চলে গেছে? তারা কি সবচেয়ে দেখেছেন নাকি বিজেপির হাতে আন্দোলনের স্টিয়ারিং যায়নি বলে, বিজেপির হাতে আন্দোলনের স্টিয়ারিং যায়নি বলে আজকে তাদের এত কষ্ট হচ্ছে? শঙ্কর সিনহা লিখছেন, স্লোগানটা কি মিথ্যে? আপনি কি অতিবামদের রক্ষক? কে বলেছে? অতিবামের সঙ্গে আজাদি স্লোগানের তো কোনো মানেই, মানে কোনো মিলই নেই। অতিবাম যদি দক্ষিণ মেরু হয় তাহলে আজাদি স্লোগানটা হচ্ছে উত্তর মেরুর বিষয়।
আজাদি স্লোগানটা দিয়েছিলেন একজন নারী আন্দোলন কর্মী, একটু জেনে নিন, কমলা ভাসিন। 1980-র দশকে নারী আন্দোলন নিয়ে যাদবপুর ইউনিভার্সিটিতে তিনি এসেছিলেন, তিনি একটা ঢোল বাজাচ্ছিলেন। সেই ঢোল বাজাচ্ছিলেন যখন, তখন তাকে সবাই ঘিরে ধরে ছেলেমেয়েরা। সেই সময় কমলা ভাসিন বলেন, পিতৃতন্ত্র সে আজাদি, ভুকমারি সে আজাদি। আজাদি স্লোগানটার সঙ্গে সন্ত্রাসবাদ বা অতিবামদের কোনো সম্পর্ক নেই, এটা নাগরিক আন্দোলন থেকে উঠে এসছে। ফলে দেখুন, নাগরিক আন্দোলনকে কি ভয় যে নাগরিক আন্দোলনকে দেখে আজকে কাশ্মীরকে ডাকতে হচ্ছে, নাগরিক আন্দোলনকে ডেকে আজকে অবুঝমারকে ডাকতে হচ্ছে। ওই রোজ মানে একটা প্রবাদ আছে সংস্কৃত সাহিত্যে, বলছে রজ্জুতে সর্পভ্রম। এ তো রজ্জুতে সর্পভ্রম হচ্ছে যে দড়িকে দেখে আপনার সাপ মনে হচ্ছে। ফলে এটা তো পরিষ্কারভাবে একটা নাগরিক আন্দোলন থেকে উঠে আসা স্লোগান ছিল। সেই নাগরিক আন্দোলন থেকে উঠে আসা স্লোগানেও আপনাদের এত ভয় কেন? আপনারা একটু বলতে পারবেন? একটু ইতিহাসটা জানুন না, কোত্থেকে আজাদি স্লোগানটা এসছে, তারপর নয় অতি বাম, অতি ডান, অতি রক্ষণশীল এগুলো হবে। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা আপনাদের ইতিহাস নিয়ে কোনো আগ্রহ নেই। আপনাদের to kill a dog give it a bad name, এই আন্দোলনকে যে কোনো ভাবে মেলাইন করতে হবে এবং এই মেলাইন করতে গেলে এই আন্দোলনের ওপরে দেশ বিরোধী তার ছাপ লাগিয়ে দিতে হবে, এই আন্দোলনের বিরুদ্ধে সন্ত্রাসবাদের ছাপ লাগিয়ে দিতে হবে। এটা আজকের ঘটনা নয়, এটা গদি মিডিয়ার একটা চিরাচরিত মানে কি বলবো ক্যারিশমা, চিরাচরিত ট্র্যাডিশন। এটা কৃষক আন্দোলন যখন চলছিল তখন কি বলা হয়েছিল, সমস্ত কৃষকরা নাকি খালিস্তানের সমর্থক, তারা নাকি খালিস্তানি। অথচ যে কৃষক আন্দোলনের নেতৃত্ব সেই আন্দোলনকে লড়ছিলেন, তাদের বাবা শহীদ হয়েছিল খালিস্তানির জঙ্গিদের হাতে। তাহলে এই সেই ট্র্যাডিশন সমানে চলিতেছে। কৃষক আন্দোলনকে বলে দেওয়া হলো যে কৃষক আন্দোলন আসলে খালিস্তানিদের আন্দোলন, অথচ খালিস্তানিদের বুলেটে কৃষক আন্দোলনের নেতৃত্ব প্রাণ দিয়েছেন, সে কথা বলা হলো না। তেমনি এখানে বলে দেওয়া হলো কলকাতার বুকে কাশ্মীরের আজাদি এসছে। আরে আজাদিটা তো কাশ্মীরে অনেক পরে গেছে, এটা তো গণতান্ত্রিক আন্দোলনের একটা স্লোগান, এর সঙ্গে ডান অতি বামের তো কোনো সম্পর্ক নেই। এ বিষয়েও চ্যালেঞ্জ রইল। আজাদি স্লোগান নিয়ে যদি আপনাদের কোনো সাংবাদিক থেকে থাকে, তার যদি পাটা মানে দম থেকে থাকে, সে নন্দী হোক ভিরিঙ্গি হোক সেটা নিয়ে বিষয় নয়, তাদের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ রইল যে আজাদি স্লোগানটা কি নাগরিক আন্দোলনের বাইরের কোনো বিষয়? আপনাদের বারবার বলছি, যদি এই আন্দোলনের সাথে আপনাদের 100, 101% কোনো যোগাযোগ থেকে থাকে, তাহলে Kathamukh চ্যানেলটাকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিন, কেননা বিকল্প মিডিয়াকে সমস্ত জায়গায় ছড়িয়ে দিন, কেননা এই আন্দোলনকে যদি সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে হয় তাহলে কিন্তু আজকে বিকল্প মিডিয়া, বিকল্প দর্শনের বিরাট দরকার রয়েছে। ফলে হৈ হৈ করে চ্যানেলটাকে ছড়িয়ে দিন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং যে কোনো বিকল্প মিডিয়া যারা মানুষের কথা বলছেন, ক্ষুদিরামের কথা বলছেন, তাদের পাশে দাঁড়ান। মুশকিলটা হয়ে গেছে কি, এই আন্দোলন যখন বলছে ক্ষুদিরামে ক্ষুদিরাম, তখন আপনি শুনছেন পাকিস্তান। অদ্ভুত ব্যাপার না? আন্দোলন বলছে ক্ষুদিরাম, আপনি শুনছেন পাকিস্তান। এটা অদ্ভুত ব্যাপার না? তার মানে পাকিস্তানের প্রতি আপনার প্রীতি রয়েছে। ভারতবর্ষ পাকিস্তানকে 3টে যুদ্ধে হারিয়েছে, দরকার হলে আরো 1000টা যুদ্ধে আমরা হারাবো, 1000টা যুদ্ধে পাকিস্তানকে হারাবো। কিন্তু আমরা যখন ক্ষুদিরামের কথা বলবো আপনি শুনবেন পাকিস্তান। তার মানে পাকিস্তানের প্রীতি কার রয়েছে? এই প্রশ্নটা আজকে ভয়ঙ্করভাবে কিন্তু আছে। আসলে পাকিস্তানের প্রীতি সেই সব সাংবাদিকদের নেই তো যারা কথায় কথায় কাশ্মীর, পাকিস্তান ইত্যাদি জায়গায় ইত্যাদিকে দেখতে চান। যদিও কাশ্মীর সমস্যার সঙ্গে পাকিস্তানের কোনো মিল নেই, পাকিস্তান এই সমস্যাটাকে আরো জটিল করেছে, কিন্তু কথায় কথায় কলকাতার বুকে যারা কাশ্মীর খুঁজে পান তারা কিন্তু কাশ্মীর সমস্যার সমাধানও খুঁজে পান না। এটা অদ্ভুত ব্যাপার, এটা অদ্ভুত ব্যাপার। কলকাতার বুকে যারা করাচি খুঁজে পান কথায় কথায়, তারা কিন্তু পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে তাদের দেখা যায়নি। ফলে একটা অদ্ভুত রাজনীতির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে রাজনীতিকে আজকে গভীরভাবে পরাজিত করার দরকার রয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি কি যে বিশ্ব জুড়েই কিন্তু আজকে এখানে যত কুৎসা চলছে আন্দোলন নিয়ে, এখানে যত ভয়ঙ্করভাবে আন্দোলনকে চেপে মারার চেষ্টা চলছে, কোনো নেতা যখন চিৎকার করে বলছে আমার ছেলেরা সব ঘিরে নেবে, সেটা এক ধরনের আক্রমণ। হুমায়ুন কবিররা যে আক্রমণ করেছেন সেটা খুব লো প্রোফাইলের আক্রমণ, কিন্তু এই যে ইন্টালেকচুয়াল যে আক্রমণটা আসছে, যদিও এটা ইন্টালেকচুয়ালের ইও নয়, এই যে আক্রমণটা আসছে যে এই আন্দোলনকারীরা সবাই সন্ত্রাস ইকুয়াল টু সন্ত্রাসবাদী, তারা আজাদি স্লোগান বলছেন, তাদের স্টিয়ারিংটা এখন নিয়ন্ত্রণ করছে অতিবামরা, এটা একটা ভয়ঙ্কর সন্ত্রাস, এটা হুমায়ুন কবিরদের আক্রমণের চেয়েও ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাসের জমি তৈরি করছে, to kill a dog give it a bad নেমের মতো, যে ওকে কোনোভাবেই ছোঁয়া যাচ্ছে না, জনগণের সমর্থন এই আন্দোলনের প্রতি ভয়ঙ্করভাবে আছে, সুতরাং এই জনগণের সমর্থনকে অন্যদিকে ঘুরিয়ে দাও। সেই হিটলারের সময় এটা হয়েছিল, হিটলার নিজে রাইখস্ট্যাগে আঙুল লাগিয়েছিলেন, কমিউনিস্টদের ওপর দোষ দেওয়া হয়েছিল, ভয়ঙ্করভাবে কমিউনিস্ট নিধন শুরু হয়েছিল। সেরকম কি কিছু তৈরি করার চেষ্টা চলছে, সাংস্কৃতিকভাবে এই আন্দোলনকে পুরো ম্যালাইন করার তীব্র চেষ্টা চলছে। এইটা কিন্তু একটা বিরাট প্রশ্ন হিসেবে আজকে দাঁড়িয়ে যাচ্ছে। এবং এখানে দাঁড়িয়েই আমরা দেখছি গোটা বিশ্ব জুড়ে কিন্তু আন্দোলন মাথা তুলে দাঁড়াচ্ছে, গোটা বিশ্ব জুড়ে স্লোগান উঠছে, বিশ্ব জুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর। কালকে দেখুন, কালকে নিউ ইয়র্কে মানুষ প্রতিবাদে নেমেছেন, বৃষ্টি ছিল, গোলাপ ছিল, গান ছিল আর প্রতিবাদ ছিল। কালকে দেখুন অস্ট্রেলিয়ার মেলবোর্নেও কিন্তু মানুষ প্রতিবাদে নেমেছেন, সেখানেও বৃষ্টি ছিল, গোলাপ ছিল, গান ছিল, প্রতিবাদ ছিল। ওরা আমাদের গান গাইতে দেয় না, পল রবসন, সেই আমরা আমাদের গান যে গাইবো সেই গান গাওয়ার কথা কিন্তু মানুষ বলছেন। তানজানিয়া থেকে কলকাতা সমস্ত জায়গায় মানুষ এক সুরে বলছেন আমরা আমাদের গান গাইবো, ওই মেয়েটির ন্যায় বিচার ছিনিয়ে আনবো। ফলে তানজানিয়া থেকে কলকাতা এক অদ্ভুত বিশ্বায়নের গল্প তৈরি হয়ে গেছে। ফলে ওই স্লোগানটা বারবার উঠছে, কখনো মেলবোর্নে উঠছে, কখনো কলকাতার রাজপথে উঠছে, কখনো ফ্র্যাঙ্কফুটে উঠছে, যে বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর।
এবং শুধু তাই না, আজকেই সংবাদপত্রের দিকে একটু তাকালে আপনি দেখতে পারবেন যে সংবাদপত্রগুলো নিয়ে বেশি কথা হয় না। উত্তরাখণ্ডের এক ভদ্র মহিলা, যিনি উত্তরাখণ্ডের পাহাড়ের ওপর থাকেন, সেই ভদ্র মহিলা অঞ্জু, তিনি বলছেন, সেখানে বাঙালি টুরিস্টরা গেলে তিনি বলছেন ওই মেয়েটির ন্যায় বিচারের কি হলো? এই প্রশ্নটা কিন্তু উত্তরাখণ্ডের মানুষও করছেন, একজন সাধারণ মহিলা, যে বাঙালি পর্যটক দেখলেই অঞ্জু দেবীর প্রশ্ন থাকে যে ওই মেয়েটির ন্যায় বিচারের কি হলো। ফলে তিনিও কিন্তু সিস্টেমকে প্রশ্ন করছেন, তাহলে যে সাংবাদিকরা বলছেন এই আন্দোলন সন্ত্রাসবাদে, তাহলে উত্তরাখণ্ডের অঞ্জুও কি সন্ত্রাসবাদী? এই আন্দোলনকে যারাই সাপোর্ট করছে তারাই কি সন্ত্রাসবাদী? ফলে একটা অদ্ভুত ন্যারেটিভের সন্ত্রাসের মধ্যে চলছে যেন এই আন্দোলন সমস্ত কিছু ভেঙে দিয়েছে। প্রথমে বলা হলো আরজিকর নাকি বন্যা পরিস্থিতি ঢেকে দিচ্ছে। আদেও কি আরজিকরের আন্দোলনকারীদের সেই ক্ষমতা আছে তারা বন্যা পরিস্থিতিকে ঢেকে দেবে? আন্দোলনকারীদের কি সেই ক্ষমতা আছে? আন্দোলনকারীরা কি ন্যারেটিভ কন্ট্রোল করে? আন্দোলনকারীরা কি মিডিয়া কন্ট্রোল করে? আন্দোলনকারী কি রাষ্ট্র যে বন্যা পরিস্থিতিকে ঢেকে দেবে? বন্যা যে কারণে হয় সেটা হলো একটা বিরাট রাষ্ট্রীয় অবহেলা। যে অবহেলার অভিযোগ ওঠে যে দিনের পর দিন ফারাক্কা ব্যারেজে ড্রেজিং হয় না, যেটুকুনি জল ছাড়ার কথা তার থেকে বেশি জল ছাড়া হয়, ঘাটাল অ্যাকশন প্ল্যান মানে কি বল লাগু করা হয় না, আরো যে অ্যাকশন প্ল্যানগুলো আছে সেগুলো লাগু করা হয় না, এই কারণের জন্য বন্যা হয়। এখন বন্যা যদি আমি ধরে নিই জুনিয়র চিকিৎসকদের জন্য হয়েছে, তাহলে জানতে হবে যে জুনিয়র চিকিৎসকদের হাতে গোটা রাষ্ট্রটা রয়েছে। তাহলে তাদের তো আন্দোলন করার দরকার নেই, তারা তো এমনি জাস্টিস দিয়ে দিতে পারে। তার মানে ধরে নিতে হবে যদি বন্যা পরিস্থিতির পেছনে জুনিয়র চিকিৎসকরা দায়ী থাকেন, তাহলে ধরে নিতে হবে যে ভারতবর্ষের সবচেয়ে বেশি শক্তিশালী সংগঠনের নাম এখন জুনিয়র চিকিৎসকরা। তারাই ভারতবর্ষের মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, তারাই ভারতবর্ষের রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, তারাই ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। তাহলে সেই পরিস্থিতি হলে তো জাস্টিসের জন্য মাঠে নামতে হতো না মানুষকে। ভাবুন কোন করুণ জায়গায় আমরা রয়েছি। এরকম একটা ঘটনা ঘটে গেছে, তারপর মানুষকে বলতে হচ্ছে we want justice, we demand justice. কেন? জাস্টিসটা তো আমার জন্মগত অধিকার। এরকম ঘটনা ঘটার পর তো জাস্ট we want justice বলতে হবে না। শুভ রাষ্ট্র হলে তো অনেক আগেই জাস্টিসটা এনশিওর করে দেবে। একটা শুভ রাষ্ট্রের কাজটা কি? একটা শুভ রাষ্ট্রের কাজটা হলো মানুষের ওপর যখন অন্যায় হয় সেই অন্যায়ের বিরুদ্ধে সে নিজেই প্রতিরোধের আগ্নেয়গিরি গড়ে তোলে। প্রতিরোধের আগ্নেয়গিরিও চাইছি না, যেটুকুনি আমার প্রাপ্য সেটুকু চাইছি, একটা ন্যায় বিচার চাইছি। হাসপাতালে হাসপাতালে যে মাফিয়া চক্র তৈরি হয়েছে সেই মাফিয়া চক্রের থেকে অবসান চাইছি। ওই মেয়েটির মৃত্যুর পেছনে অনেকে মনে করেন যে মেয়েটি গর্জে উঠেছিল ওষুধের যে ভেজাল কারবার চলছে সেই ভেজাল কারবারের বিরুদ্ধে, ওষুধের ভেজাল কারবারের বিরুদ্ধে মেয়েটি গর্জে উঠেছিল, তার জন্য মেয়েটিকে প্রাণ দিতে হলো। এই প্রশ্নটা আজকে কিন্তু উঠে আসছে, সেই প্রশ্নের উত্তর চাইছি, কেন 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 মেয়েটিকে প্রাণ দিতে হলো?
আর এইটুকুনি প্রশ্নের উত্তর যখন চাইছি তখন দেখছি সবাই মিলে, সব শেয়ালের একলা, সবাই মিলে আক্রমণের শানিয়ে উঠেছে। সবাই যারা ভয়ঙ্কর আক্রমণ চালাচ্ছে। কেউ বলছে এরা সন্ত্রাসবাদী, কেউ বলছে বন্যা পরিস্থিতির জন্য, বন্যা পরিস্থিতি আরজিকর ঢেকে দিচ্ছে, কেউ বলছে আমার ছেলেরা দল বেঁধে এদের ঘিরে রাখবে। ফলে যত ধরনের আক্রমণ হয় তত ধরনের আক্রমণের সামনে এই আন্দোলন দাঁড়াচ্ছে। কিন্তু এই আক্রমণগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ এই জায়গাটা, যে বারবার এই আন্দোলনকে কাশ্মীরের আজাদির সঙ্গে তুলনা করা হচ্ছে, অথচ আজাদি স্লোগানটার যদি একটু ভেতরে যান তাহলে দেখবেন সেখানে একজন মানবাধিকার কর্মী কমলা ভাসিন এই স্লোগানটা তুলেছিলেন। যে বন্ধুরা বারবার বলছেন না আজাদি মানেই হচ্ছে কাশ্মীরের স্লোগান, বিচ্ছিন্নতাবাদের স্লোগান, তারা কি কমলা ভাসিনকেও বিচ্ছিন্নতাবাদী মনে করেন? মানবাধিকারের জন্য যিনি সংগ্রাম করেছেন তিনি বিচ্ছিন্নতাবাদী, যিনি ভারতীয় সংবিধানকে বুকের ভেতর, বুকের বাঁ দিকে রেখে হাঁটার চেষ্টা করেছেন তিনি বিচ্ছিন্নতাবাদী। এভাবে যদি আপনি বিচ্ছিন্নতাবাদী সংজ্ঞা তৈরি করতে পারেন তাহলে তো সেই লোকটার কথাই আমি ঠিক বলবো। সেই লেখক বলেছিল যে আজকের যুগে যদি গান্ধীজি থাকে তাহলে গান্ধীজিকেও জেলে যেতে হবে। ইন্ডিয়া আফটার গান্ধীর যে যিনি লেখক, সেই ইতিহাসবিদ, তিনি রামচন্দ্র গুহ। রামচন্দ্র গুহ পরিষ্কার বলেছিলেন আজকের যুগে যদি গান্ধী থাকে তাহলে গান্ধীকেও জেলে যেতে হবে। সেরকম একটা যুগ কি আমরা তৈরি করছি, যেখানে গণতন্ত্রের কথা, মানবাধিকারের কথা, আমার বোনের হারিয়ে যাওয়ার কথা, আমার বোনের মৃত্যুর কথা বললে আমাকে টেনে নিয়ে জেলে চলে যাওয়া হবে? এটা তো ফাঁসিবাদের চূড়ান্ত জায়গা। এরকম ফাসিস্ট কথা তো হিটলারও উচ্চারণ করতে পারেনি, এরকম ফাসিস্ট কথা হিটলারও উচ্চারণ করতে পারেনি। মানবাধিকারের দাবিতে, আমাদের বোনের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে গোটা কাশ্মীরের আন্দোলনের সঙ্গে তুলনা করে দেওয়া, বিচ্ছিন্নতাবাদের সঙ্গে তুলনা করে দেওয়া। আর আজকে কাশ্মীরে কি হচ্ছে? এই মুহূর্তে কাশ্মীরে যে খেলাটা খেলছে ভাজপা, সেই খেলাটা হলো জম্মু বনাম কাশ্মীরের লড়াই লাগিয়ে দাও। মানে একদিকে হিন্দু জম্মু, অন্যদিকে মুসলিম কাশ্মীর, এই লড়াইটা লাগিয়ে দাও। এবং গত কয়েক বছরে দেখবেন কাশ্মীরের একটা সন্ত্রাসবাদের ভাষার একটা পরিবর্তন হয়েছে, সেখানে জম্মু অনেক বেশি আক্রান্ত হচ্ছে। কেন হচ্ছে? তার মানে কি হিন্দু মুসলমানের সেই পুরনো গেমটাকে এবারের রাজনীতিতেও তারা নিয়ে আসতে চাইছেন। অথচ কাশ্মীরের সাধারণ মানুষ কি বলছে? সাধারণ মানুষ মানেই তারা সবাই সন্ত্রাসবাদী নাকি? এবার দেখুন, এবার ভোটে কিন্তু কাশ্মীর একটা উৎসবের মতো পরিণত হয়েছে। কাশ্মীরের যদি ভোটের দিকে তাকান দেখবেন মানুষ, সেই জম্মুর মানুষ হোক কাশ্মীরের মানুষ হোক, সবাই কিন্তু পুরনো সন্ত্রাসবাদকে রিজেক্ট করে আজকে ভোটকে উৎসবের মতো দেখছেন। তারা ভোটে ভীষণভাবে পার্টিসিপেট করছেন এবং তাদের কাছে মূল প্রশ্ন হয়ে গেছে জীবন জীবিকা অর্থনীতির প্রশ্ন। ফলে এই প্রশ্নগুলোর তো আপনারা কোনো খোঁজই রাখেন না। আপনারা কাশ্মীরও জানেন না, কলকাতাও জানেন না, তাই সবকিছুর মধ্যে কাশ্মীরি ভূত খুঁজে পান, সবকিছুর মধ্যে কাশ্মীরের ভূত খুঁজে পান। ফলে কলকাতার মেয়ের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন হচ্ছে, বাংলা তার নিজের মেয়ের ন্যায় বিচার চেয়েছে, এটুকু কথা বলার জন্যে আন্দোলনকারীদের আপনি সন্ত্রাসবাদীর লেভেল লাগিয়ে দিচ্ছেন। অদ্ভুত, অদ্ভুত, অদ্ভুত।
ফলে এই আন্দোলন যদি আরো কিছু বড় কথা বলে তাহলে তো আপনারা কি করবেন আমি বুঝতেই পারছি না। কার স্বার্থে আপনারা করছেন? যেহেতু বিজেপি এই আন্দোলন থেকে কোনো ডিভিডেন্ড পায়নি, মানে যে কোনো মূল্যে বিজেপিকে এই আন্দোলন থেকে ডিভিডেন্ড দিতে হবে। বাংলার রাজনীতিতে তাদের কোনো কথা, দফা এক দাবি এক সহ তারা যে দাবিগুলো করেছিল সেই দাবিগুলোকে যেহেতু কর্ণপাত করা হয়নি, তাই মিডিয়া সন্ত্রাসের ভেতর দিয়ে এবার তাদের জমি তৈরি করা হবে। বিজেপি তো এই জমি চায়, বিজেপি তো এই জমিই চায় একটা উগ্র জাতীয়তাবাদী পরিস্থিতি তৈরি হবে। এবং সেই উগ্র জাতীয়তাবাদী পরিস্থিতি কোন জায়গা থেকে তৈরি হচ্ছে? যে জাতীয়তাবাদ জানতে চেয়েছে আমার দেশকে, যে জাতীয়তাবাদ বলছে প্রীতিলতার জমির কথা, যে জাতীয়তাবাদ বলছে ক্ষুদিরামের জমির কথা। আমি বলছি ক্ষুদিরাম, আপনি শুনছেন পাকিস্তান। অদ্ভুত ব্যাপার। আবার রিপিট করলাম শব্দটা, যে আমি বলছি ক্ষুদিরাম, আপনি শুনছেন পাকিস্তান। ফলে এইরকম একটা ভয়ঙ্কর পরিবেশে দাঁড়িয়ে আমরা যখন রয়েছি, সেই সময় কিন্তু আন্দোলনকারী আরো সারপারভাবে এই মিডিয়া সন্ত্রাসগুলো, তাদের বিরুদ্ধে যে সন্ত্রাসের চিত্রনাট্য তৈরি হচ্ছে, সেই চিত্রনাট্যের বিরুদ্ধে কিন্তু সজোরে মাথা তুলে দাঁড়াতে হবে। শুধু মিছিল করলে হবে না, শুধু মিছিল করলাম আর মোমবাতি জ্বালালাম আর গোল গোল কথা বললাম, এটা দিয়ে কিন্তু এই আন্দোলনকে আপনি বেশি দূর নিয়ে যেতে পারবেন না। আন্দোলনের বিরুদ্ধে পিন পয়েন্টগতভাবে যে আক্রমণগুলো আসছে, সেই আক্রমণগুলোর সবচেয়ে সজোরে জবাব দিতে হবে। এবং আমি যদি কোনো আন্দোলনকারী শোনেন, তিনি জুনিয়র চিকিৎসক হতে পারেন, সাধারণ মানুষ হতে পারেন, যিনি এই আন্দোলনের সঙ্গে একটু সম্পৃক্ত হয়ে রয়েছেন, এই মিডিয়া সন্ত্রাসগুলোর জবাব দেওয়ার জন্য অবিলম্বে শুধু প্রেস কনফারেন্স না, দরকার লিফলেট তৈরি করুন। লিফলেট তৈরি করে গতকাল আগামীকালের মিছিলে মানুষকে দিন যে কি ধরনের মিডিয়া সন্ত্রাস চাপিয়ে দেওয়া হচ্ছে আপনাদের ওপর। আপনাদের দাবিগুলো পরিষ্কার করে বলে দিন যে এই আন্দোলনের এই 5টা দাবি আছে এবং এই আন্দোলনের সঙ্গে কোনো বিচ্ছিন্নতাবাদের কোনো সম্পর্ক নেই, এবং বিচ্ছিন্নতাবাদের যে তকমা দেওয়া হচ্ছে সেই তকমার যে আপনারা তীব্র বিরোধিতা করছেন, জাতীয়তাবাদের যে নতুন ভাষা আপনারা তৈরি করছেন সেই ভাষাটাকে তুলে ধরুন। আমার দেশের জাতীয়তাবাদ মানে কি আমার দেশের মানুষের ন্যায় বিচার। আমার দেশের জাতীয়তাবাদ মানে কি আমার দেশের একটি মেয়ে বা ছেলে তার কর্মক্ষেত্রে সুরক্ষিত জীবন কাটাবে। আমার দেশের জাতীয়তাবাদের তো এটাই মানে। ফলে সেই জাতীয়তাবাদের মানেটাকে তীব্রভাবে ঊর্ধ্বে তুলে ধরুন। বাবা সাহেব আম্বেদকর থেকে সুভাষচন্দ্র বসু হয়ে আমার দেশের জাতীয়তাবাদের যে সংগ্রামী ধারা ছিল, সেই সংগ্রামী ধারাকে এবার ওপরে তুলে ধরুন। আজকে এই কথাটা বলার দিন এসছে। আর এই কথাটা যখন বলছি তখন কিছু প্রশ্ন আন্দোলনকারীদের প্রতি আমি রাখবো বা কিছু জায়গা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দেখবেন কতগুলো কথা এখন চারদিক থেকে হারিয়ে গেছে। আজকে রঘুরাম রাজেন বলছেন একটা ভালো কথা, তিনি বলছেন কি জনসম্পদ, অনেক দিন ধরে কিন্তু ভারতবর্ষে শুধু জনসংখ্যা বাড়ে, জনসংখ্যা বাড়ে আমরা বলি, জনসংখ্যা না, জনগণ আসলে যে সম্পদ, তাদের ভেতর দিয়েই যে মাটির হাঁড়ি থেকে এরোপ্লেন তৈরি হয়, তারা যে একটা দেশকে বিকশিত করেন, তাদের ভেতর থেকেই যে ডাক্তারও যেমন আসেন, স্বাস্থ্যকর্মীও যেমন আসেন, পুলিশও যেমন আসেন, মিলিটারি যেমন আসেন, লেখক যেমন আসেন, সেনাবাহিনীর লোকও যেমন তেমনই আসেন, এই সমস্ত মিলিয়ে দেশটাকে যে সম্পদে মানে কি বলবো, সম্পদের অদ্ভুতভাবে সম্পৃক্ত করে তোলে। ধনধান্যে পুষ্পে ভরার মতো সম্পদের ভেতর দিয়ে আমরা আমার দেশকে যে খুঁজে পাই, সেইটা হলো জনসম্পদ। ফলে জনসম্পদ একটা দেশে তখনই সুন্দরভাবে থাকতে পারে যদি জনসম্পদকে সঠিকভাবে ব্যবহার করা যায়। আর জনসম্পদকে সঠিকভাবে ব্যবহার করতে গেলে কি মানুষের হাতে কাজ চাই, মানুষের হাতে রোজগার চাই, মানুষের পেটে ভাত চাই, মানুষের শিক্ষা চাই, আর স্বাস্থ্য চাই। আজকে দেখবেন জনস্বাস্থ্য কথাটা প্রায় মুছে দেওয়া হয়েছে গোটা এলাকা থেকে। স্বাস্থ্য যেন আপনার ব্যক্তিগত বিষয়, অর্থাৎ স্বাস্থ্য যখন আপনার ব্যক্তিগত বিষয় হয়ে যাবে তখন স্বাস্থ্য নিয়ে ব্যবসা হবে। আপনাকে কেউ ব্যক্তিগত জায়গা থেকে কোটি কোটি টাকা আপনাকে আপনার কাছ থেকে নেবে বা লাখ লাখ টাকা আপনার কাছ থেকে নেবে, কারণ স্বাস্থ্য তো আপনার ব্যক্তিগত বিষয়, সেটা তো সমষ্টির বিষয় নয়। ফলে জনস্বাস্থ্য নিয়ে কিন্তু আজকে চিকিৎসকদের অনেক বেশি অনেক কথা বলা দরকার রয়েছে। আজকেই বলতে হবে এমন বিষয় নয়, কিন্তু এই জনস্বাস্থ্য যে আস্তে আস্তে কর্পোরেট লবির হাঙরদের হাতে চলে যাচ্ছে, লাখ লাখ কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ আসছে, সরকার যা খরচা করে তার থেকে 10 ডবল টাকা কর্পোরেটরা খরচা করছে। এবছর 8 লক্ষ হাজার কোটি টাকা শুধু কর্পোরেটরা বিনিয়োগ করেছে। কি জন্য বিনিয়োগ করেছে? ভজন কীর্তন করতে। হ্যাঁ, হরিণ লুটের বাতাসা দিতে তো নিশ্চয়ই 8 লক্ষ হাজার কোটি টাকা তারা বিনিয়োগ করেনি। তারা যখন এই 8 লক্ষ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে, তারা সেই টাকাটা তুলে নেবে। কিভাবে তুলবে? আমার আপনার পকেট থেকে তুলবে। যখন আপনি কোনো প্রাইভেট হাসপাতালে যাচ্ছেন, রুগীটা বাইরে ছটফট করছে, যখন তখন জিজ্ঞেস করা হচ্ছে আগে 50,000 টাকা দিন, পরে ভর্তি নেওয়া হবে, সেটাও কিন্তু একটা ইনস্টিটিউশনাল সন্ত্রাস। যে ইনস্টিটিউশনাল সন্ত্রাসের কারণে বাংলা তার নির্ভয়াকে হারিয়েছে, তেমনি ওই রকম ভাবে যখন রুগী একজন ছটফট করেন, সেটাও কিন্তু একটা ইনস্টিটিউশনাল সন্ত্রাস। ফলে যে কোনো ইনস্টিটিউশনাল সন্ত্রাসের বিরুদ্ধে কিন্তু আজকে ছাত্রদের সব থেকে সচেতন বা জুনিয়র ডাক্তারদের সব থেকে সচেতন লড়াইটা গড়ে তুলতে হবে। ফলে জনস্বাস্থ্যে সরকার কেন স্পেন্ডিং বাড়াবে না? সরকারের যা হিসেব আমার কাছে রয়েছে সেখানে দেখা যাচ্ছে জনস্বাস্থ্যে পার নাগরিক প্রতি সরকারের এখন হিসেব স্বাস্থ্য খাতে হিসেব হচ্ছে 9 টাকা। ভাবুন কি অদ্ভুত না? এক গ্লাস মানে কি বলবো, এক বোতল মিনারেল ওয়াটারও সেই 9 টাকায় হয় না। আমার যদি রাস্তায় জল তেষ্টা পায়, আমি যে মিনারেল ওয়াটারটা কিনি তার দামও 10 টাকা, অথচ এখনো অবধি ভারতবর্ষের মানুষের পেছনে সরকার যে টাকাটা ব্যয় বরাদ্দ করে সেটা হচ্ছে 9 টাকা। তাহলে জনস্বাস্থ্যের স্পেন্ডিং বাড়ানোর দাবিটা আজকে স্বাস্থ্য আন্দোলনের অন্যতম এক দাবি হবে। ফলে আশা রাখবো আন্দোলন যত ম্যাচিওর জায়গায় যাবে, এই জনস্বাস্থ্যের বিষয়টা উঠে আসবে। কর্পোরেট লবি যেভাবে স্বাস্থ্যকে গিলে খাচ্ছে, যেন স্বাস্থ্য একটা কেক, করলো দুনিয়া মুঠি মে বা মুখে পুড়ে দাও, সেই কর্পোরেট লবির বিষয়টা উঠে আসবে।
কেন স্বাস্থ্য একটা প্রফিটেবল বিজনেস হবে? কোনো উন্নত দেশেও, ক্যাপিটালিজম, কমিউনিজম এসব ছেড়ে দিন, আপনি কানাডায় গিয়েও স্বাস্থ্য নিয়ে এই ধরনের ব্যবসা করতে পারবেন না। স্বাস্থ্য, শিক্ষা, প্রতিরক্ষা এগুলো রাষ্ট্রের নিজস্ব বিষয়ের মধ্যে থাকে। তাহলে এখানে হই হই করে কেন ব্যবসা করার জায়গাটা খুলে দেওয়া হবে, এই প্রশ্নটাও থাকবে। এখন অনেকে এই প্রশ্নগুলো তোলেন, তুলেই আন্দোলনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন যে এই প্রশ্নগুলো নেই মানে আন্দোলনটা ভুল। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে বাংলা তার একটা মেয়েকে হারিয়েছে। কেন হারিয়েছে? একটা মাফিয়া রাজতন্ত্র, মাফিয়া তন্ত্রের ভেতর দিয়ে সে তার মেয়েকে হারিয়েছে, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিতে পারেনি। তাহলে এগুলো নিয়ে কথা মানুষ বলবে না? আর এগুলো নিয়ে মানুষ যখন কথা বলছে তখন তার পরবর্তী কথাগুলোও বলবে না, জনস্বাস্থ্য নিয়ে মানুষ কথা বলবে না। এটা একটা অদ্ভুত ব্যাপার। আপনার ডান হাত থাকলে আপনার বাঁ হাত থাকবে না, আপনার মাথা আছে বলে আপনার চোখ থাকবে না। অদ্ভুত আপনাদের মানে একটা যুক্তির পরম্পরা এখানে তৈরি করা হয় যে ওগুলো নিয়ে যখন কথা বলছে না তখন কিন্তু এই আন্দোলনটা ঠিক আন্দোলন নয়। এটাও একটা ভুল যুক্তি। আবার এই আমরা শুধুমাত্র 5টা দাবি এখন করছি মানে এই 5টা দাবিতেই সারা জীবন স্টিক থেকে যাব, এটাও আর একটা ভুল যুক্তি। ফলে এই দুই ভুল যুক্তির বিরুদ্ধেই কিন্তু আজকে সবাইকে প্রতিরোধের জায়গায় যেতে হবে। জনস্বাস্থ্য নিয়ে একটা ভয়ঙ্করভাবে মাফিয়াকরণ তো শুরু হয়ে গেছে। সেই মাফিয়াকরণ সরকারি হাসপাতালে এক ভয়ঙ্কর জায়গায় গেছে, বেসরকারি জায়গায় এক অন্য জায়গায় গেছে। সরকারি হাসপাতালে কি যে মানুষটা সবচেয়ে কষ্ট করে দিন কাটায় সেই মানুষটার সব ট্রিটমেন্টটাও সবচেয়ে দৈন্যদশা ভরা হবে, এটা কি নিয়ম? কেন আমাদের হাসপাতালগুলোতে ভেজাল ওষুধ চলবে? কেন আমাদের হাসপাতালগুলোর এত মলিন দশা হবে? স্বাস্থ্যক্ষেত্রে তো এই মলিন দশা কেউ হয় না। এবার এই মলিন দশা থেকে বেরোতে গেলে 5 স্টার রেস্টুরেন্টের মতো, 5 স্টার হোটেলের মতো স্বাস্থ্য বিষয় হাসপাতাল। ফলে কোনোটারই কোনোটা মিল নেই। একদিকে এক আছে, অন্যদিকে 100 আছে। এক আর 100-র মাঝখানে ওই যে অনেক কিছু হয়, 10 হয়, 15 হয়, 20 হয়, 25 হয়, সেগুলো নেই। হয় হয় 0 রয়েছে, নয় 100 রয়েছে। তাহলে এই 0 আর 100-র মাঝখানে আমাদের একটা সুন্দর জীবন চাই, যেখানে 100 দরকার নেই, 5 স্টার দরকার নেই, আবার 0 দরকার নেই, সেরকম একটা জনস্বাস্থ্য পরিকাঠামো চাই। এবং বিশ্বাস করুন, এটাও কোনো উগ্র জাতীয়তা বা উগ্র মার্কসিস্টদের কথা নয়। এটাও একদম যদি কোনো ভারতবর্ষের একটা জাতীয়তাবাদী ফোর্স থেকে থাকে তাহলে তার এই কথাটা হতো, কেননা মানুষের স্বাস্থ্য ছাড়া সুন্দর দেশ হয় নাকি? মানুষের স্বাস্থ্য ছাড়া, ভারতবর্ষের শিল্প ছাড়া, ভারতবর্ষের কৃষি ছাড়া সুন্দর দেশ হয় নাকি? ফলে একটা দেশের মানুষ নুব্জ কুব্জ হয়ে রইল, তাদের স্বাস্থ্য খাতটা সম্পূর্ণভাবে বেসরকারিকরণের হাতে চলে গেল, মানুষ বেসরকারি প্রভুদের টাকা দিতে গিয়ে রিক্ত হয়ে গেল, আবার সরকারি স্বাস্থ্য কেন্দ্রে গেলে ন্যূন নিরাপত্তা পেল না, নির্ভয়ার মতো ঘটনা ঘটলো। এটা কি কোনো একটা দেশের ছবি হতে পারে? তাহলে সেই দেশের ছবিটা বদলানোর জন্যে আজকে এই আন্দোলন কিন্তু এক পা দু পা তিন পা করে এগোচ্ছে। আর যতই আন্দোলন এক পা দু পা তিন পা করে এগোচ্ছে, তত কিন্তু ভয়ানক এক মিডিয়া সন্ত্রাসের সামনে তাকে দাঁড়াতে হচ্ছে। ফলে এই ভয়ানক মিডিয়া সন্ত্রাসের তীব্র বিরোধিতা করুন, তীব্র বিরোধিতা করুন, তীব্র বিরোধিতা করুন। আর কথামুখের এই ধরনের অনুষ্ঠানগুলো লাইক দিন, শেয়ার করুন, অসংখ্য মানুষের কাছে এগুলো পৌঁছে দিন। যদি আপনি এগুলো পৌঁছতে না পারেন তাহলে জেনে নিতে হবে যে আপনি উল্টো প্রচার যেটা রয়েছে তার সমর্থন করছেন। কেননা যখন মানুষ আক্রান্ত হয় তখন সে কিন্তু সেই কেন আমি আক্রান্ত হয়েছি সেটা খুঁজে বার করার চেষ্টা করে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করার চেষ্টা করে। ফলে এটা শুধু কথামুখের সমস্যা নয়, এটা আপনার আমার সবার সমস্যা। সেই সমস্যার উত্তর আমাদের খুঁজে বার করতে হবে এবং এই উত্তর খোঁজার কাজে যারা 1% এগোচ্ছে তাদের পাশে আপনাকে দাঁড়াতে হবে। কথামুখের মতো চ্যানেলকে হৈ হৈ করে সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, শেয়ার করতে হবে এবং অসংখ্য বন্ধুর কাছে নিয়ে যেতে হবে, কমেন্ট করতে হবে। সুতরাং এবং তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি যে যেহেতু আমরা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, সেই জায়গা থেকে আপনাদের প্রতি একান্তভাবে অনুরোধ যে আমাদের এখানে আপনারা ইচ্ছে করলে কথামুখের ইউটিউবে মেম্বার হতে পারেন, অনেকে মেম্বার হচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় এই অনুষ্ঠানটা যদি ভালো লাগে ইউটিউবে গিয়ে thanks জানাতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে অনেকে বলেন এরপরেও কথামুখকে কিভাবে আমরা সাপোর্ট করব, আমাদের ইউপিআই আইডি রয়েছে, সেখানেও যদি মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই সেখানে আমাদের সমর্থন করতে পারেন। সুতরাং এই অবধি বলেই আজকে শেষ করছি। ওই স্লোগানটা মাথার মধ্যে বাজছে বাজছে বাজছে, বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর, বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর, বিশ্বজুড়ে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর।